Hello friends, welcome to technical Raj. আজকে আমি চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের এই টিউটোরিয়াল ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উইন্ডোজ ব্যবহার করে আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপ কম্পিউটারের Hard DiskPartition করতে হয়। সো চলুন তাহলে দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তবে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। আর অলরেডি যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। Hard Disk Partition এর পূর্বে আপনাদের জেনে নেওয়া দরকার Hard DiskPartition কি এবং Hard DiskPartition কেন দরকার। Hard DiskPartition হচ্ছে আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপ কম্পিউটারে থাকা হার্ড ডিস্কটিকে আপনার পছন্দ অনুযায়ী আলাদা আলাদা অংশে ভাগ করা। আপনার প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ সকল ফাইল, ডকুমেন্টস, মুভি, গেমস এবং অপারেটিং সিস্টেমকে আলাদা আলাদাভাবে রাখার জন্য হার্ড ডিস্ক পার্টিশনের যথেষ্ট গুরুত্ব রয়েছে। এছাড়া আপনার কম্পিউটারের পারফরমেন্স ঠিক রাখার জন্য হার্ড ডিস্ক পার্টিশনের গুরুত্ব অপরিসীম। সো চলুন তাহলে আপনাদেরকে দেরি না করে আমার ডেস্কটপ কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই।
সো এই হচ্ছে আমাদের কম্পিউটার স্ক্রিন। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা দিস পিসিতে ক্লিক করছি। দিস পিসিতে ক্লিক করার পরে আমরা হচ্ছে যে দেখুন আমাদের কম্পিউটারে যে হার্ড ডিস্ক বা এসএসডিটা রয়েছে সেটা হচ্ছে টু টেরাবাইটের একটা এসএসডি, কিন্তু পার্টিশন হচ্ছে একটাই, সেটা শুধু লোকাল ডিস্ক সি নামে একটা পার্টিশন করা আছে। সো আমরা এখন দেখাবো কিভাবে হচ্ছে আপনি একটা পার্টিশন থেকে দুইটা, তিনটা, আপনার মন মতো চারটা, পাঁচটা করতে পারেন পার্টিশন। এগুলো দেখাবো, আমি একটাই করে দেখাবো, আপনারা একইভাবে হচ্ছে দুইটা, তিনটা, চারটা করে নিতে পারবেন। সো সেক্ষেত্রে আমার পার্সোনাল রেকমেন্ডেশন থাকবে হচ্ছে আপনারা পার্টিশন যত কম করতে পারবেন তত বেটার। কারণ হচ্ছে আপনি পার্টিশন যত বেশি করবেন তত হচ্ছে আপনার কম্পিউটার বা সিস্টেমের হচ্ছে ফাইল বা ডাটা হচ্ছে রিড করতে তার একটু সময় বেশি লাগে। সো আমি রিকমেন্ড করবো আপনাদেরকে পার্টিশন খুব বেশি না করার জন্য, দুইটা, তিনটা, চারটা পার্টিশন is enough আমি মনে করি। সো আমাদের হচ্ছে টোটাল হচ্ছে টু টেরাবাইটের হার্ড ডিস্ক বা এসএসডি আছে। সো আমরা চাচ্ছি যে আমরা আমাদের সি ড্রাইভটা আছে, এই সি ড্রাইভটাতে আমরা হচ্ছে ওয়ান টেরাবাইট রাখবো, আর নতুন একটা আমরা পার্টিশন করব সেটাতে আমরা ওয়ান টেরাবাইট নিয়ে যাব। সো এটা করার জন্য আমাদেরকে হচ্ছে উইন্ডোজ টেন, ইলেভেন দুইটাতে দুইটার জন্য আপনারা সার্চ অপশনে লিখবেন হচ্ছে create, C R E A T, create. আপনারা ক্রিয়েট লেখার পরে সাথে সাথে দেখবেন যে create and format hard disk partition একটা অপশন আছে। সো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখবেন যে এখানে হচ্ছে ডিস্ক জিরো, ডিস্ক জিরো। এখানে ডিস্ক জিরো মানেটাকে আমি একটু বলে রাখি। ডিস্ক জিরো মানে হচ্ছে যখন আপনার সিস্টেমে বা আপনার কম্পিউটারে শুধুমাত্র একটাই ফিজিক্যাল এসএসডি বা হার্ড ডিস্ক থাকে তখন সেটা ডিস্ক জিরো নামে শো করে। কিন্তু আপনার সিস্টেমে যদি দুইটা বা তিনটা ফিজিক্যাল এসএসডি বা হার্ড ডিস্ক থাকে তখন সেটা disk zero, disk one, disk two এভাবে দেওয়া থাকবে। সো আমাদের সিস্টেমে যেহেতু একটাই এসএসডি আছে বা একটাই হার্ড ডিস্ক আছে, সো সেক্ষেত্রে ডিস্ক জিরো শো করছে এক্ষেত্রে। সো আমাদের ডিস্ক জিরোর দেখেন পার্টিশন ওয়ানে হচ্ছে একশো এমবি এবং পার্টিশন ফোরে হচ্ছে সাতশো আটষট্টি এমবি, যেটা কিনা একটা সিস্টেম চলার জন্য অটোমেটিক রিজার্ভ করে। উইন্ডোজ সেট আপ দেওয়ার পর সিস্টেমের জন্য কিছু রিজার্ভ জায়গা রাখতে হয়, সেই রিজার্ভ জায়গাটা হচ্ছে তারা রেখেছে। আর আমাদের সি ড্রাইভটা হচ্ছে দেখেন এখানে দেখাচ্ছে হচ্ছে প্রায় ওয়ান পয়েন্ট নাইন টিবির মতো ইউজেবল, টু টেরাবাইটের আমাদের এসএসডি। সো আমরা এখন এই সি ড্রাইভ থেকে আমরা হচ্ছে ওয়ান টেরাবাইট স্পেস বা জায়গা হচ্ছে আমরা নতুন একটা পার্টিশন ডি ড্রাইভে আমরা নিয়ে যাব। সো সেক্ষেত্রে সি ড্রাইভটা থেকে আমরা হচ্ছে রাইট ক্লিক করে শ্রিঙ্ক ভলিউমে ক্লিক করব। কিছুক্ষণ টাইম নিবে। শ্রিঙ্ক ভলিউমে ক্লিক করার পরে দেখুন টোটাল সাইজ হচ্ছে এই যে ওয়ান পয়েন্ট নাইন টিবি আমরা ইউজ করতে পারবো, এবং size of available shrink space হচ্ছে ওয়ান পয়েন্ট এইট টিবির মতো বা ওয়ান পয়েন্ট সেভেন নাইন, এই যে যেটা হচ্ছে ফ্রি আছে, বাকিটা হচ্ছে সি ড্রাইভে উইন্ডোজ সেট আপ বা বিভিন্ন ধরনের ফাইলের কারণে কিছুটা স্পেস হচ্ছে আমাদের সেখানে গিয়েছে। সো এই পরিমাণ স্পেস হচ্ছে আপনি পার্টিশন করতে পারবেন নতুন ড্রাইভটাতে। সো আমরা সম্পূর্ণ ফাইলটা করব না, আমাদের মূল কাজটা হচ্ছে এই যে তিন নাম্বার অপশনটাতে। তিন নাম্বার অপশনে দেওয়া আছে হচ্ছে enter the amount of space to shrink in M B. So আমাদের হচ্ছে এখানে অ্যামাউন্টটা বসাইতে হবে, যতটুকু পরিমাণ আমরা হচ্ছে স্পেস নতুনটাতে নিতে চাই বা নতুন একটা পার্টিশন করতে চাই সেই স্পেসটা বসাইতে হবে। কিন্তু এখানে স্পেসটা হচ্ছে আমাদের এমবিতে দেওয়া আছে, সো এখানে টেনশন করার কিছু নাই। আমরা হচ্ছে একটু ক্যালকুলেটরের হেল্প নিব, সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটর নিয়ে আসি সফটওয়্যারটা। ওকে, আচ্ছা, সেক্ষেত্রে প্রত্যেকটা আমরা যদি বাইট, কিলোবাইট বা হচ্ছে মেগাবাইট, গিগাবাইট এগুলোর কথা হিসাব করি, সো সবার প্রথম হচ্ছে বিট, এক হাজার চব্বিশ বিটে হচ্ছে এক বাইট, এক হাজার চব্বিশ বাইটে হচ্ছে এক কিলোবাইট, এক হাজার চব্বিশ কিলোবাইটে হচ্ছে এক মেগাবাইট, এক হাজার চব্বিশ মেগাবাইটে হচ্ছে এক গিগাবাইট এবং এক হাজার চব্বিশ গিগাবাইটে হচ্ছে এক টেরাবাইট। সো এইভাবে হচ্ছে এক হাজার চব্বিশের সাথে সম্পর্কিত। সো আমরা যেহেতু আমাদের এক টেরাবাইট নিব, সো এক টেরাবাইট মানে হচ্ছে এক হাজার চব্বিশ গিগাবাইট। সো আমরা এক হাজার চব্বিশ গুণ দিব হচ্ছে আবার এক হাজার চব্বিশ, কারণ আমরা সেটাকে মেগাবাইটে কনভার্ট করব। বা আমাদের হচ্ছে এখানের যে অপশনটা আছে এই অপশনটাতে হচ্ছে আমাদের মেগাবাইটে যে ভ্যালুটা আসে সেটা বসাইতে হবে। সো আমরা এক হাজার চব্বিশ, সেই এক হাজার চব্বিশের সাথে আপনি যদি পাঁচশো জিবির একটা পার্টিশন করতে চান এক হাজার চব্বিশের সাথে পাঁচশো গুণ দিবেন। আপনি যদি আটশো জিবির একটা পার্টিশন করতে চান তাহলে আপনি এক হাজার চব্বিশের সাথে আটশো গুণ দিবেন। আপনি যদি দুইশো করতে চান তাহলে এক হাজার চব্বিশের সাথে দুইশো দিবেন। আমি যেহেতু এক টেরাবাইটের একটা পার্টিশন করতে চাচ্ছি, সো আমি হচ্ছে এক হাজার চব্বিশের সাথে এক হাজার চব্বিশ গুণ দিয়েছি, কারণ হচ্ছে এক টেরাবাইট সমান সমান হচ্ছে এক হাজার চব্বিশ গিগাবাইট। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন, কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনারা সেক্ষেত্রে কমেন্টে সেটা জানাতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সো এক হাজার চব্বিশ গুণ এক হাজার চব্বিশ টোটাল হচ্ছে প্রায় ten lakh forty eight thousand five hundred seventy six. So আমাদের এই সংখ্যাটা হচ্ছে এখানে বসাইতে হবে। সো আমরা এটা বসাই, দশ আটচল্লিশ পাঁচ সাত ছয়। ওকে, দশ আটচল্লিশ পাঁচ সাত ছয়, দশ আটচল্লিশ পাঁচ সাত ছয়। ওকে, এবার হচ্ছে আমরা শ্রিঙ্ক দিয়ে দিই।
আচ্ছা, শ্রিঙ্ক দেওয়ার পরে আপনি দেখবেন এখানে যে লোকাল ডিস্ক সি ছিল এটা সি আছে, এখানে হচ্ছে এক হাজার চব্বিশ জিবির একটা স্পেস বা হচ্ছে পার্টিশন, পার্টিশন না, এটা আসলে পার্টিশন এখনো হয় নাই, এটা হচ্ছে আনঅ্যালোকেটেড, একটা ফাঁকা জায়গা হচ্ছে তৈরি হয়েছে এখানে। সো আমাদেরকে এই ফাঁকা জায়গা রাখলে চলবে না, আমরা সেটাকে এখনো পর্যন্ত আমরা কোনো পার্টিশন বা ড্রাইভ করতে পারি নাই। সো এটাকে ড্রাইভ করার জন্য আপনাকে হচ্ছে এই যে যে ফাঁকা আনঅ্যালোকেটেড স্পেস স্পেসটা তৈরি হয়েছে সেটাতে মাউসের রাইট ক্লিক করতে হবে এবং রাইট ক্লিকে গিয়ে হচ্ছে নিউ সিম্পল ভলিউম এটাতে ক্লিক করব, welcome to the next widget, এটাতে আমরা নেক্সট চেপে দিব। তারপরে হচ্ছে এখানে এটা দেখার দরকার নাই, এটা আমরা নেক্সট চেপে দিব এবং অ্যাসাইন টু ডি, ডি আসবে সচরাচর কারণ সি এর পরে হচ্ছে ডি আসবে, সো ডি থাকবে এবং এগুলো আমরা টাচ করব না বা ধরবো না, আমরা নেক্সট চেপে দিব। ফাইল সিস্টেম হচ্ছে এনটিএফএস থাকবে, allocation size default, volume level new volume, new volume আপনি রাখতে পারেন বা চাইলে হচ্ছে আপনি রিনেম করে দিতে পারেন, আপনার পার্টিশনের কি নাম থাকবে সেটা আপনারা চাইলে এখানে দিতে পারেন। আমি এখানে নিউ ভলিউমই রাখছি, নিউ ভলিউম রেখে আমি নেক্সট চেপে দিচ্ছি এবং ফিনিশ। ফিনিশ করার সাথে সাথে দেখুন একটা নতুন ভলিউম ক্রিয়েট হয়ে গেছে, এই যে নিউ ভলিউম নামে, সেটা হচ্ছে ডি ড্রাইভ বা ডি পার্টিশন, সেটা হচ্ছে zero point nine nine T B হয়েছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আপনি তো ওয়ান টেরাবাইট নেবেন বলছিলেন, এখন zero point nine nine terabyte কেন হইল, এক টেরাবাইট কেন সম্পূর্ণ হইল না? আচ্ছা, এটার জন্য এটার ব্যাখ্যাটা হচ্ছে আমরা যখন কোনো কিছু পার্টিশন করি, একটা ড্রাইভকে ভেঙে আরেকটা ড্রাইভ করি, তখন এক্সাক্ট যে সংখ্যাটা আমরা বসাই, পার্টিশন হওয়ার সময় কিছু পরিমাণ ডাটা হচ্ছে সিস্টেম ধরে নেয় বা সিস্টেম রেখে দেয় বা সিস্টেমের লস হয় বলতে গেলে। সো এক্ষেত্রে এখানে হচ্ছে zero point nine nine T B দেখাচ্ছে সেই কারণে। সো এখানে ওয়ান টিবি যদি আপনি শো করাইতে চান, ধরেন আপনি পাঁচশো জিবি চাচ্ছেন, আপনি পাঁচশো জিবি ওই এক হাজার চব্বিশের সাথে আপনার হচ্ছে পাঁচশো জিবি আপনি গুণ দিবেন। সেক্ষেত্রে ধরেন হচ্ছে আপনি পাঁচশো জিবি পার্টিশন করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে হচ্ছে ধরেন এই যে এক হাজার চব্বিশ সরি এক হাজার চব্বিশ গুণ হচ্ছে এই যে পাঁচশো গুণ পাঁচশো দেওয়ার পরে যেটা আসবে এটা হচ্ছে একুরেট, এটার সাথে আপনি প্লাস দিয়ে দিবেন হচ্ছে একশো বা দুইশো এমবি প্লাস দিয়ে দিবেন, তাইলে যে ফিগারটা আসবে সেই ফিগারটা যদি আপনি বসান তাহলে দেখবেন ঠিকই পাঁচশো জিবি শো করবে। কারণ হচ্ছে ওই যে সিস্টেমের যে লসটা আছে সেই লসটা হচ্ছে তখন আর ধরবে না। আমার ক্ষেত্রে দেখুন আমি একুরেটলি হচ্ছে ওয়ান টিবি হিসাব করে বসিয়েছি, যেই কারণে হচ্ছে এখানে zero point nine nine T B দেখাচ্ছে। এটা দেখতে একটু অকওয়ার্ড লাগে। সো এই জন্য এটা থেকে বাঁচতে হইলে আপনার যে এক্সাক্ট আপনি যত জিবিতে পার্টিশন করতে চান সেই জিবিতে পার্টিশন ক্যালকুলেশন হিসাব করার পরে আপনি হচ্ছে সেটার সাথে আরো একশো এমবি বা দুইশো এমবি প্লাস করে তারপরে হচ্ছে সেই ফিগারটা হচ্ছে আপনি শ্রিঙ্ক করার সময় বসাবেন বা সেই নাম্বারটা বসাবেন, তখন হচ্ছে আপনার এক্সাক্ট এই zero point nine nine T B দেখাবে না বা পাঁচশো জিবির জায়গায় চারশো নিরানব্বই জিবি দেখাবে না, পাঁচশো জিবি দেখাবে। সো আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন।
সো এই ছিল আজকে Hard Disk Partition সম্পর্কিত বিস্তারিত ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে যারা সম্পূর্ণ ভিডিওটি ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।